এবছর আমাদের গাছে অনেক পেয়ারা হয়েছে, কিন্তু এই বড় বড় পেয়ারা সবই পচে যাচ্ছে। এই পেয়ারাটি এখন আমি তুলে নেব। আর দোকানে যেভাবে পেয়ারা মাখা বিক্রি করে সেভাবেই মাখবো। দেখে তো ভালোই মনে হচ্ছে, মনে হয় এটা পোকা নাও হতে পারে। যেগুলো বেঁধে রেখেছি তাও পোকা হয়ে যাচ্ছে। এই হলো পেয়ারার অবস্থা। এখন মাখার জন্য পেয়ারাটা কেটে নিচ্ছি। যাই হোক, এটা ভালোই হয়েছে। এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিচ্ছি বিট নুন আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। নিচ্ছি পরিমাণ মতো কাসুন্দি। এখন নিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবু, তো যে কোনো লেবু দিলেই হয়। এটা ভালো করে মেখে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা। তো আপনারাও বাড়িতে এভাবে পেয়ারা মাখুন, একদম দোকানের মতো হবে।